আসসালামু আলাইকুম। চলে আসলাম আয়কর রিটার্ন জমা দেওয়ার নতুন একটি ভিডিও নিয়ে। এর পূর্বে আপনাদের আমি দেখিয়েছিলাম কিভাবে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। আজ আপনাদের দেখাবো কিভাবে আয়কর রিটার্ন জমা দিতে হয়। চাকরিজীবীদের জন্য কিভাবে আয়কর রিটার্ন জমা দিতে হয়। তবে চলুন দেখা যাক। তার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যেতে পারেন। ব্রাউজারে গিয়ে আগে যেহেতু আমি রেজিস্ট্রেশন করে রেখেছি, এখন আমি আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য যাব। এই যে ই রিটার্ন পেয়ে যাচ্ছি আমি এখন। তো উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন submission রেগুলার রিটার্ন। তো আমারটা রেগুলার রিটার্ন আমি যাব। তো এখানে আছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আছে return scheme, return scheme self মানে নিজেরটাই, অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা অটোমেটিক্যালি থাকবে। ইনকাম ইয়ার 2024-2025, মানে 2024 থেকে 2025 জুন পর্যন্ত ইনকামের আয়কর রিটার্ন। রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি রেসিডেন্ট অবশ্যই, যদি বিদেশি হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্ট। যেহেতু আমার ক্লায়েন্ট রেসিডেন্ট তাই রেসিডেন্ট দিলাম। Tax exempted income, any income with is fully exempted from tax, এটা আমার ক্লায়েন্টের নেই তাই নো দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। Heads on income, any taxable income in the income year, আপনার কি গত ইনকাম ইয়ারে ট্যাক্সেবল ইনকাম আছে? তা আমার ক্লায়েন্টের আছে তাই আমি ইয়েস দেব। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু আমার ক্লায়েন্ট চাকরিজীবী তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। আপনারা যদি অন্য কোনো ক্ষেত্রে চাকরিজীবী বা অন্য ব্যবসা বাণিজ্য হয়ে থাকেন সেক্ষেত্রে অন্য ঘরগুলো টিকমার্ক তুলে দিবেন। এখানে অনেকগুলি অপশন আছে, income from rent, income from agriculture, আপনি কৃষিকাজ থেকে, ভাড়া থেকে যদি পান, বিজনেস থেকে যদি পান, ঠিক আছে। এভাবে আপনি যেই ক্যাটাগরিতে পড়েন ওটা টিকমার্ক তুলে দিবেন।
তো এবার আপনি কন্টিনিউ করে দিবেন। আমাকে নেক্সট পেজে নিয়ে যাচ্ছে। আমি নেক্সট পেজে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম করে দেখাই, additional information, location of main source of income. এখানে আমি কিন্তু এই আমার ক্লায়েন্টের ফর্মগুলো আগে থেকে ফিল আপ করে রেখেছি যাতে ভিডিওটা দীর্ঘ না হয়ে যায়। তো আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি আপনার Income tax নিজে নিজে দিতে পারবেন বা দিতে হয়। আর আপনি না বুঝলে অবশ্যই কোনো অভিজ্ঞ লয়ারের সাথে কথা বলে নেবেন। এই যে আপনি যদি ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় হন তাহলে ঢাকা সিটি কর্পোরেশন এলাকা টিকমার্ক দিবেন। ঢাকা সাউথ সিটি হলে south city, Chittagong city corporation হলে Chittagong city corporation, other city corporation, any other area. যেহেতু আমার ক্লায়েন্ট কোনো সিটি কর্পোরেশন এরিয়া থাকেন না, তাই এনি আদার এরিয়া এটা টিক মার্ক করে দিলাম। তারপরে আপনার যেটা হয় সেটা আপনি দেখে দেখে দিয়ে দিবেন। Were olded graduate freedom fighter, were honored gazetted freedom fighter. যদি আপনি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, আপনি যদি ডিজেবল কেউ যদি থাকে, মানে শারীরিক অক্ষমতা যদি কারো থাকে, তাহলে এই ঘরে টিক চিহ্ন দিবেন। ঠিক আছে, এভাবে দেখে দেখে দিয়ে দিবেন। Tax rebate, claim tax rebate from investment. আপনার ইনভেস্টমেন্টের উপরে কি আপনি ট্যাক্স রিবেট চান? যদি চান তাহলে ইয়েস দিবেন, যদি না চান তাহলে নো দিবেন। যেহেতু আমার ক্লায়েন্ট ইনভেস্টমেন্ট আছে আর তিনি ট্যাক্স রিবেট চাচ্ছেন, তাই আমি ইয়েস করে দিয়েছি। গ্রোস ওয়েলথ ওভার 50 লাখ, আমার গ্রামেরও যদি সম্পদ যদি 50 লাখের বেশি হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি নিচে হয় তাহলে না দিবেন। আমার ক্লায়েন্টের নিচে আছে তাই না দিলাম। ওন আদার কার, কোনো যদি কার থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন অফশোর প্রপার্টি যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। শেয়ার হোল্ডার দিবে, director of a company, কোনো কোম্পানির শেয়ার হোল্ডার থাকলে যদি থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Have any house property, যদি কোনো হাউস প্রপার্টি থাকে আপনার তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এগুলি আমার ক্লায়েন্টের নাই তাহলে তাই নো দিলাম। এখন কন্টিনিউ দিয়ে দিব। আমাকে নেক্সট পেজে নিয়ে আসছে। এটা হলো ইনকামের পেজ, এই দেখতে পাচ্ছেন ইনকামের পেজে নিয়ে আসছে আমাকে।
এখানে আমার ক্লায়েন্টের যত ইনকাম আছে সকল ইনকামগুলি আমি এখানে বসিয়ে দিব। এমপ্লয়মেন্ট, প্রথমে আছে এমপ্লয়মেন্ট টাইপ, এখানে আমি ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম। যদি আপনি সম্পূর্ণ গভর্নমেন্ট চাকরি করেন তাহলে government pay scale payment through iBAS++ হবে, আর government pay scale payment not through iBAS++। যারা নন গভর্নমেন্ট চাকরি করেন তারা 2 নম্বরটা দিয়ে দিতে পারবেন। আর private others than government pay scale যদি হয়, গভর্নমেন্ট বা প্রাইভেট যারা থাকেন তারা এটাই দিবেন। যেহেতু আমার client government pay scale payment not through iBAS++, তাই আমি এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। Name of the employee, designation দিবেন, তারপরে বেসিক দিবেন। যেহেতু এটা পার্সোনাল একটি ডাটা তাই আমি এগুলোকে হাইড করে রাখবো, আপনারা বুঝে নেবেন। আপনার অফিস থেকে যদি আপনি চাকরিজীবী হন তাহলে অফিস থেকে অবশ্যই একটা পে স্লিপ দিয়েছে, সেই পে স্লিপ অনুযায়ী আপনার গত ইনকাম ইয়ারে টোটাল বেসিক কত ছিল, বেসিকের টাকাটা আপনি বসিয়ে দিবেন। House rent allowance কত ছিল গত ইনকাম ইয়ারে তা বসিয়ে দিবেন। মেডিকেল অ্যালাউন্স বসাবেন। সবগুলি প্যারামিটার যা বলতেছি সবগুলি আপনার গত ইনকাম ইয়ারের। Bangla new year allowance, festival allowance, তারপরে স্পেশাল বেনিফিট যদি কোনো পান তাহলে সেটা বসিয়ে দিবেন। এডুকেশন অ্যালাউন্স, আমার ক্লায়েন্ট 5% স্পেশাল অ্যালাউন্স পেয়েছে, তাই 5%-এর যা টাকা আসে বসিয়ে দিয়েছি। এভাবে আপনি বসিয়ে দিবেন। যদি কোনো আইটেম না পান, এই ঘরগুলোর ভিতরে যদি না পান তাহলে আপনি ড্রপ ডাউন বাটন দেখতেছেন অ্যাড মোর, অ্যাড মোরে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলি অপশন আছে। এখান থেকে যেটা আপনার মিলে সেটা ক্লিক করলেই ওখানে বসবে, ওখানে নাম এবং টাকাটা বসিয়ে দিবেন। আর এখানেও না থাকলে আপনি সার্চ বাটনে গিয়ে সার্চ করে দিবেন, তাহলে ওটা এখানে আসলে ওখানে টাকার অঙ্কটা বসিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমি সেভ এন্ড কন্টিনিউতে যাব। এবার আমাকে নিয়ে আসে রিবিট। আপনার সমস্ত ইনকামের উপর আপনি যদি কোনো ট্যাক্স রিবিট পেতে চান তাহলে এই ঘরে সেই টাকাগুলা বসাতে হবে। যদি আপনি কোনো ইনভেস্ট করে থাকেন বা অফিস আপনার থেকে কোনো টাকা কেটে রাখছে, এমন টাকা যেটা আপনার ইনভেস্টমেন্ট হিসেবে আছে, সেই টাকাটা এখানে দেখাবেন, ওটার উপর আপনি রিবিট পাবেন। তো এখানে আমার ক্লায়েন্টের এক্সিম ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিবেন। এটা আমি যেহেতু গোপনীয় এবং পার্সোনাল বিষয় সেক্ষেত্রে আমি এগুলি হাইড করে রাখবো। ডিপোজিটের অ্যামাউন্ট আছে 1,20,000 টাকা, সেটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে আমার ক্লায়েন্টের আরও আছে চাকরি থেকে এখানে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, আমার ক্লায়েন্টের প্রভিডেন্ট ফান্ড আছে, তিনি নিজে এবং অফিস কর্তৃক দুইটা মিলে পাচ্ছেন 55,824 এবং 46,501। এটা আমি আলাদা আলাদাভাবে বসিয়ে দিয়েছি। এখানে approved benevolent fund, group insurance, contribution of benevolent fund amount বসিয়ে দিয়েছি, আপনি এভাবে বসিয়ে দিবেন। গ্রোস ইন্স্যুরেন্স প্রিমিয়াম যদি আপনার থাকে তাহলে আপনি এই ঘরে বসাবেন। টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট 2,28,175 টাকা। এখানে total amount investment for rebate, rebate এই টাকাটাই পেয়েছেন আপনি। তো সেভ অ্যান্ড ড্রাফট দিলে আপনি এটার একটা সামারি দেখতে পাবেন। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। আমাকে নেক্সট পেজে নিয়ে আসছে এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচার মানে আপনার গত অর্থ বছরের সকল ধরনের ব্যয়, আপনি যত ধরনের ব্যয় করেছেন সকল ব্যয় এখানে বসাবেন। Expense for food, clothing and other expense, আমার ক্লায়েন্টের ছিল 3 লক্ষ টাকা, আমি বসিয়ে দিয়েছি। অ্যাকোমোডেশন এক্সপেন্স 1,60,000 টাকা, আনুষঙ্গিক খরচ আর কি। অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স মানে যাতায়াত খরচ ছিল 36,000 টাকা। হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটি expense বসিয়ে দিয়েছি। এডুকেশন এক্সপেন্স বসায় দিবেন। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, আপনার উৎসব বাবদ যদি কোনো খরচ হয় সেটা বসিয়ে দিবেন। এনি আদার এক্সপেন্স, এছাড়াও যদি আপনার কোনো খরচ হয়ে থাকে সেটা এই ঘরে বসাবেন। Total expense relating lifestyle total হয়েছে যে টাকাটা, এটা এখানে দেখাচ্ছে আপনি উপরে যেটা বসিয়েছেন। আর আপনার অফিস থেকে যেই টাকাটা অ্যাডভান্স কেটে রেখেছে, payment of tax at source of advance tax, advance tax কাটছে আমার ক্লায়েন্ট থেকে 3,000 টাকা। যদিও আমার ক্লায়েন্টের ট্যাক্স, Income tax আরো বেশি আসবে, এই 3,000 টাকা অ্যাডজাস্ট করার পরে নগদ বাকি টাকা পরিশোধ করতে হবে, সেটা আমি আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। তারপরে interest payment of personal loan, personal loan বাবদ ইন্টারেস্ট কাটছে 28,374 টাকা। তো মোট টাকাটা দেখাচ্ছে। তারপরে পরবর্তীতে চলে যাবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে নিয়ে আসছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি। এখানে আপনার কি সম্পদ এবং কি দায় আছে সব এই ঘরে বসিয়ে দিবেন। বিজনেস ক্যাপিটাল, আপনার যদি কোনো ব্যবসায়িক ক্যাপিটাল থাকে তাহলে এটা টিক মার্ক করলে সেখানে বসাতে পারবেন। Non agricultural property, non agricultural property থাকলে সেটা এখানে বসাবেন। আমার ক্লায়েন্টের আছে 5 শতক জায়গা আছে, যেটা বিক্রয় মূল্য ক্রয় মূল্য আমি বসিয়ে দিয়েছি, আপনি এভাবে বসিয়ে দিবেন। নন এগ্রিকালচারাল থাকলে সেটা বসিয়ে দিবেন। ফাইন্যান্সিয়াল অ্যাসেট, সে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের ভিতরে যা আছে, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার, ডিবেঞ্চার, বন্ড, সিকিউরিটিজ, এগুলো যদি আপনার থাকে তাহলে এই ঘরে বসাবেন। সঞ্চয়পত্র থাকলে এখানে বসাবেন, ফিক্সড ডিপোজিট থাকলে এখানে বসাবেন। আর DPS, আমার ক্লায়েন্টের DPS আছে এক্সিম ব্যাংকে, সেটা আমি এখানে বসিয়ে দিয়েছি। নিরাপত্তার সাথে আমি এই ঘরগুলি হাইড করে রাখবো। লোনস গিভেন টু আদার, কেউ যদি আপনি লোন দিয়ে থাকেন তাহলে এই ঘরে বসাতে পারবেন। Provident fund and other funds যদি থাকে, আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অন্য কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট থাকলে সেটা এই ঘরে বসাবেন। মোটর কার থাকলে এখানে বসাতে পারবেন। আমার সম্পদের ভিতরে গোল্ড, গোল্ড আছে আমার ক্লায়েন্টের, এই গোল্ড আমি দেখিয়ে দিয়েছি। গোল্ড প্রথমে পার্টিকুলারের ঘরে গোল্ড বসাবেন। টাইপ অফ ইকুয়েশন, এখানে আমি ক্রয় করছেন না গিফট পেয়েছেন সেটা এই ঘরে বসাবেন। কোয়ান্টিটি মানে কি পরিমাণ আছে সেটা আপনি এখানে বসাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পদগুলির ঘর আপনাদের দেখালাম এতক্ষণ। যদি আপনার ফার্নিচার থাকে তো ফার্নিচারগুলি এই ঘরে বসাবেন। ফার্নিচার কি কি ফার্নিচার আছে আপনি ভেঙে ভেঙে বসাবেন, কোয়ান্টিটি এবং টাকা, এগুলি কিন্তু আপনার সম্পদের ঘরে যাবে। আপনার ক্যাশ ইন হ্যান্ড, যদি হাতে কিছু নগদ টাকা থাকে সেটা এই ঘরে বসাবেন। নিয়ে দেখতে পাচ্ছেন আমার ক্লায়েন্টের টাকা যেটা ছিল ক্যাশ ইন হ্যান্ড 1.5 লক্ষ টাকা বলছে, আমি 1.5 লক্ষ টাকা বসিয়ে দিয়েছি। এগুলি অটোমেটিক অ্যানুয়াল লিভিং এক্সপেন্স এগুলি অটোমেটিকলি নিয়ে নিয়েছে, উপরে যে এক্সপেন্স দিয়েছি তার থেকে। Income shown in the return, return আপনার দিতে হবে 6,51,244.80 টাকা। ট্যাক্স এক্সামটেড, এদের ট্যাক্স এক্সামটেড হলো 3,40,111 টাকা। Net wealth of previous income year, আমার ক্লায়েন্টের গত বছর ইনকাম ইয়ারে নেট ওয়েলথ ছিল যেটা, সেটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন সামারি দেখাচ্ছে, গ্রোস ওয়েলথ 32,27,439 টাকা। নেট ওয়েলথ, লাইবিলিটি যেহেতু নাই, লাইবিলিটি শূন্য, লাইবিলিটিসের ঘরে কোনো লাইবিলিটিস দেখানো হয়নি, যেহেতু নাই তাই দেখানো হয়নি, আপনার থাকলে আপনি দেখাবেন। নেট ওয়েলথ ওই একই টাকা, লাস্ট প্রিভিয়াস ইনকাম ইয়ারে ছিল যেই টাকা, আর এই বছরের নেট ওয়েলথ দুইটা বিয়োগ করে 92,977 টাকা। চেঞ্জ ইন নেট ওয়েলথ, এই বছর চেঞ্জ হয়েছে এই টাকাটা। Other fund outflow during income year, সেটা আছে 8,98,414 টাকা। এবার দেখতে পাচ্ছেন total fund of outflow 9,91,391, source of fund 9,91,391, দুইটা সমান সমান হয়েছে, এখানে জিরো দেখাচ্ছে। আপনি আয়কর দেওয়ার ক্ষেত্রে অবশ্যই নিচে জিরো দেখাতে হবে, জিরো না আসলে আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন না। আর আরেকটা সাজেশন হলো আপনার নেট ওয়েলথ অবশ্যই চেঞ্জ ইন নেট ওয়েলথ আপনি কিছু টাকা দেখালে সেটা ভালো। যাই হোক, এখন আমি সেভ এন্ড কন্টিনিউ করে পরবর্তী ধাপে চলে যাব। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিয়েছি। আমাকে এখন নিয়ে আসে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। এখানে আমরা দেখতে পাবো আমাদের কত টাকা ট্যাক্স পেমেন্ট করতে হবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার ক্লায়েন্টের ট্যাক্স পেমেন্ট করতে হবে 5,590 টাকা। তো এর থেকে 3,000 টাকা অগ্রিম পেমেন্ট করা আছে, সেক্ষেত্রে 3,000 টাকা বাদ দিয়ে বাকিগুলো নগদ পরিশোধ করতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই টাকাটা সমন্বয় করবেন। প্রথমত চালানের মাধ্যমে যে টাকাটা পেমেন্ট করা হয়েছে সেই টাকাটা আমি জমা করব। তো আমার ক্লায়েন্ট থেকে আমি আগে জেনে নিয়েছি, এর সম্পূর্ণ ফর্মগুলি আমি দেখিয়েছি, ফিল আপ করা টাকার হিসাব কিতাব। তো ওনার থেকে অনুমতি সাপেক্ষে আমি এখন ওনার ট্যাক্সটা পেমেন্ট করে দিব। তো প্রথমত আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। রিটার্ন submission এর ঘরে চলে আসছি। এই পাশে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে ক্লেম সোর্স ট্যাক্স, এখানে আমি ক্লেম করব। যেহেতু আমি আগে আমার অফিস আমার থেকে Income tax কেটে রেখেছে, স্যালারি অ্যান্ড আদার্স এই ঘরে ক্লিক করে দিব। এখন এই ঘরগুলো ফিল আপ করলেই আপনার এই 3,000 টাকা সমন্বয় হবে। প্রথমত আমি এখন আমার চালানের মাধ্যমে রিটার্ন অ্যাডজাস্ট করব। দেখতে পাচ্ছেন ডিপোজিট অথরিটি পারসন দিয়ে দিছি নাম, তারপরে রেফারেন্স নাম্বার, আপনার ওই স্যালারি স্টেটমেন্টের সাথে যে চালানটা থাকবে চালানের নাম্বারটা লেখা থাকবে, তাদের নাম্বারটা দিবেন এবং সামনে ওই তারিখটা দিয়ে দিবেন, চালান নাম্বার দিবেন, ডেট অফ চালান, চালানের যেই ডেটে চালানটা করা হয়েছে, চালান টাকাটা জমা দেওয়া হয়েছে ওই ডেটটা লিখবেন, আর চালানের টোটাল অ্যামাউন্টটা এই পাশে লিখবেন, সার্টিফাইড অ্যামাউন্ট আর ক্লাইমড অ্যামাউন্ট মানে কত টাকা আপনার এর ভিতরে দাবি, 3,000 টাকা, যেহেতু 3,000 টাকা লিখে দিয়েছি। ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ লিখে দিয়ে তারপরে সেভ করে দিবেন। সব ঠিক থাকলে নিচে আপনার দেখাবে, এই দেখতে পাচ্ছেন 3000 টাকা দেখাচ্ছে, সম্পূর্ণ তথ্য এখানে আছে। এখন আপনি ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে এই যে ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন আমার 3000 টাকা পরিশোধ হয়ে গেছে। টোটাল ছিল কত টাকা? 5590 টাকা। এর ভিতরে 3000 টাকা, 3000 টাকা এই দেখেন সোর্স ট্যাক্স 3000, টোটাল পেমেন্ট এই যে 3000 টাকা, টোটাল পেমেন্টের ঘরে 3000 টাকা আছে। টোটাল অ্যামাউন্ট পেবল হচ্ছে 5590 টাকা। তাহলে আরো আপনার পরিশোধ করতে হবে 2590 টাকা। তাহলে এখানে আপনি পে নাওতে ক্লিক করলে আপনার ওই অতিরিক্ত টাকাটা দেওয়ার জন্য আপনি অপশনটা পাবেন। আপনি কিসের মাধ্যমে ওই টাকাটা জমা দিবেন, আপনি ভিডিওটা খুব খেয়াল করে দেখবেন, তাহলে আপনার আর আয়কর দেওয়ার জন্য কোনো সমস্যা হবে না। আমি বিকাশের মাধ্যমে পরিশোধ করব, তাই বিকাশে ট্যাপ করে দিলাম। আমি বিকাশের মাধ্যমে পরিশোধ করব অতিরিক্ত টাকাটা এবং ই চালান অপশন সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার ক্লায়েন্টের সমস্ত ডাটা এখানে দেখা যাবে, সব মিলিয়ে তারপরে আপনি সাবমিট করবেন। এটা যেহেতু পার্সোনাল বিষয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে, উনি কিন্তু এত ব্যক্তি কর্তৃক দেয়, আয়কর income tax payable by কোন কোন খাতে কোট অর্থ জমা দেওয়া হচ্ছে, খাতের বিবরণ, টাকার পরিমাণ, দেয় আয়কর Income tax 2590 টাকা, নাম, ঠিকানা, যে ব্যক্তি প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে তার টিআইএন নাম্বারটা আপনি মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। যেহেতু এটা পার্সোনাল ডাটা, সেক্ষেত্রে আমি এটা ব্লার করে রাখবো। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, যোগাযোগের জন্য ইমেল যেহেতু দেওয়া ছিল না, internet banking, mobile banking, card payment. এখানে আপনি যেই অপশানে দিবেন, আমি মোবাইলে ব্যাংকিং মাধ্যমে দিব, তাই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দিলাম। আর আমি পরিশোধ করবো বিকাশের মাধ্যমে, তাই বিকাশের উপরে ট্যাপ করে দেব।
আর নিচে দেখতে পাচ্ছেন save and continue, bKash select অবস্থায় সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিবেন। একটা স্ক্রিনশট রেখে দেব। এখানে দেখতে পাচ্ছেন please see the payment breakdown before you proceed, e challan, payment amount 2590, conveyance fee 25 টাকা 90 পয়সা, টোটাল কাটবে 2615 টাকা 90 পয়সা। প্রসিডিউর দিলেই আপনার নেক্সট পরবর্তী ধাপে নিয়ে যাবে। আমি দিয়ে দিলাম। লোড নিচ্ছে। Your bKash account number, যে বিকাশ থেকে এটা পরিশোধ হবে সেই বিকাশের নাম্বারটা দিয়ে দিবেন এখানে। যেহেতু এটা পার্সোনাল ইস্যু তাই আমি অবশ্যই হাইড করে রাখবো। আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব।
আপনার দেওয়া বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড এনে এখানে বসিয়ে তারপর সাবমিট করে দিবেন, তাহলেই টাকাটা সেন্ড হয়ে যাবে এবং অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আমি ই রিটার্নের পেজে চলে আসলাম।
আমি চালানের বাকি টাকা বিকাশের মাধ্যমে পরিশোধ করার পরে এই পেজটাতে চলে আসছি। আমি এই পেজটার নিচে চলে যাব। এই যে একবারে নিচে আসলে দেখতে পাচ্ছেন সাবমিট রিটার্ন, আমি সাবমিট রিটার্নে ক্লিক করে দিব। তো এখানে দেখাচ্ছে do you want to submit return, তো আপনি কি রিটার্নটি সাবমিট করতে চান? অবশ্যই সাবমিট করতে চাই। তো আমি ইয়েস বাটনে ক্লিক করে দেব। ইয়েস বাটনে ক্লিক করে দিলাম। এই দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন মেসেজ চলে আসছে। অ্যাকুমুলেটেড রিসিপ্ট ডাউনলোড করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন অ্যাকুমুলেটেড রিসিপ্ট। যেহেতু আমি মোবাইল দিয়ে করছি সেক্ষেত্রে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি এগুলির। তো আমার আয়কর রিটার্ন দেওয়া কমপ্লিট। এভাবে মূলত আপনি আপনার ক্লায়েন্টের বা আপনার নিজের আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন। থ্রি ডটে গিয়ে আমি ট্যাক্স রেকর্ড দেখতে পারবো। ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা আমার সাথে থেকে কন্টিনিউ করলেন।